কোরবানির হাটে গরুর নাম ‘জায়েদ খান’, খেপলেন ওমর সানি। ক্রেতাদের কাছে আকর্ষণীয় করতে বড় আকারের গরুগুলোকে বিভিন্ন নাম দিয়ে থাকেন খামারিরা, যেমন শাকিব খান, জায়েদ খান, হিরো আলম, টাইগার বাবু, ডন, কালামানিক, আরও অনেক নাম রাখা হয়। কেউ কেউ আবার মানুষের নামেও নামকরণ করে থাকেন। তবে মানুষের নামে কোরবানির গরু নামকরণ ঠিক নয় বলে মন্তব্য করেছেন ঢাকাই ছবির ৯০ দশকের নাম্বার ওয়ান হিরো ওমর সানি। গতকাল মঙ্গলবার মধ্যরাতে ফেসবুকে নিজের একটি ছবি পোস্ট করে ওমর সানি লিখেছেন, পবিত্র কোরবানির গরুর নাম কারো নামের সঙ্গে নামকরণ ঠিক নয়, ইসলামের সঙ্গে যায় না। নায়কের পরামর্শ, আফ্রিকাতে কিংবা বাংলাদেশে কিছু হায়না আছে, তাদেরকে ওই নামগুলো ট্রান্সফার করেন। কোরবানির পশু হাটে তোলার আগে নিজের পালিত গরুর বিভিন্ন নাম দিয়ে থাকেন খামারিরা। কেউ কেউ অনেক আগে থেকে প্রিয় প্রাণীটির নাম দিলেও বেশিরভাগই বাড়তি আকর্ষণের লক্ষ্যে নামকরণ করেন। এক্ষেত্রে তারা বেছে নেন আলোচিত সমালোচিত নামগুলো। এবার কোরবানির হাটে জায়েদ খান, হিরো আলম, পদ্মা সেতু এমন বিভিন্ন নামে গরু উঠেছে, যেগুলো নিয়ে ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় শোরগোল পড়ে গেছে। গরুগুলোর দামও ধরা হচ্ছে মোটা অঙ্কে। মূলত নামের কারণে গরুগুলো আলোচনার কেন্দ্রে উঠে এসেছে।